আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা না চিনবেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো design, exclusive collection, exclusive collection. প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর সবাই একটু শেয়ার করে রাখবেন ভিডিওটা। দেখেন কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা হলো বডির কাপড়, সামনে পিছনে একই থাকবে। আর এই হলো হাতার কাপড়, যে কোনো মানুষেরই হবে। সালোয়ার ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। সেট সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। এই যে দেখেন একটু ড্রেসগুলো দেখে যে প্রত্যেকটার সাথে সেম সেম ক্যাটালগ, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন, অল্প কিছু থ্রি পিস আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। দেখেন এই যে এটা হলো বডির কাপড়, সামনে পিছনে একই প্রিন্ট, হাতার কাপড় সাইডে দেওয়া আছে, হাতার কাপড় সাইডে দেওয়া আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, যারাই নিবেন ভান্ডিল ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনের সেম সেম ক্যাটালগ, প্রত্যেকটা ডিজাইনের সেম সেম ক্যাটালগ, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো করলাম হাজার বারোশো টাকা থ্রি পিস। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সামনে পিছনে একই প্রিন্ট, হাতাতেও সেম প্রিন্ট দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন, যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, সেটই নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনটা দেখেন। এই যে এটা হলো আপনার সামনের পার্ট, এটা সামনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে তিনটা করে কালার আছে, সেট ধরে নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। তাই যারা নিবেন নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন্স সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।